কখনো কি ভেবে দেখেছেন ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থান না হওয়া কিংবা প্রিমেচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া শুধু আপনার শারীরিক সমস্যা নয়, এটা আপনার মানসিক সমস্যার পাশাপাশি আপনার দাম্পত্য জীবনকেও ধ্বংস করে দিতে পারে। বর্তমান সময়ে সমাজে পুরুষের যৌন অক্ষমতা বা বিভিন্ন ধরনের সেক্সুয়াল ডিসফাংশন অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। বয়স বাড়ার সাথে সাথে শারীরিক ও অন্যান্য সমস্যার কারণে সারা বিশ্বে প্রায় একশো ষাট মিলিয়ন পুরুষ ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিমেচিউর ইজাকুলেশন সমস্যায় ভুগছেন। অনুমান করা হচ্ছে যে বিশ্বব্যাপী দুই হাজার পঁচিশ সালের মধ্যে এর প্রকোপটি প্রায় তিনশো বাইশ মিলিয়ন ছাড়িয়ে যাবে। বিভিন্ন গবেষণার তথ্য মতে বাংলাদেশেও প্রায় একত্রিশ শতাংশ পুরুষ কোনো না কোনো মাত্রার যৌন দুর্বলতায় ভুগছেন, কিন্তু সামাজিক ট্যাবু এবং লজ্জার কারণে কারোর সাথে শেয়ার করছেন না। সঠিক চিকিৎসা পদ্ধতি সম্পর্কে না জানার কারণে কেউ কেউ আবার অবৈজ্ঞানিক ভেষজ পদ্ধতি, বিপজ্জনক ঔষধ, ওয়ান টাইম ইনজেকশন কিংবা অনলাইন থেকে বিভিন্ন ডিভাইস এবং মালিশ কিনে ব্যবহার করছেন, মেডিকেল সায়েন্সে যেগুলোর বৈজ্ঞানিক ভিত্তি খুবই কম। একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ এবং কোনো রকম পরীক্ষা নিরীক্ষা ছাড়া এই ধরনের অস্থায়ী চিকিৎসা বা অবৈজ্ঞানিক ভেষজ পদ্ধতি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং ক্ষতিকর। কিন্তু আশার কথা হচ্ছে, সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও আধুনিক রিজেনারেটিভ থেরাপি চিকিৎসা, P shot, focus shockwave therapy, Kegel exercise, advance acupuncture, সঠিক খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিমেচিউর ইজাকুলেশনের দীর্ঘস্থায়ী সমাধান সম্ভব। এই যুগান্তকারী ও রিসার্চ বেসড চিকিৎসা পদ্ধতিটি উন্নত বিশ্বে অনেক আগে থেকে প্রচলিত থাকলেও আমাদের দেশে রিসেন্টলি শুরু হয়েছে। এই চিকিৎসা কোনো ওয়ান টাইম ইনজেকশন বা যৌন উত্তেজনা বৃদ্ধিকারী কোনো ঔষধ কিংবা মালিশ বা ডিভাইসের মতো অস্থায়ী সমাধান না করে বরং দীর্ঘস্থায়ী সমাধান প্রদান করে। আবার একই সাথে এটি কাটাছেঁড়া ও সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। যাদের সমস্যা প্রাথমিক পর্যায়ে থাকে তাদের হয়তো একটু পরামর্শ ও লাইফস্টাইল পরিবর্তন করলেই সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু যাদের সমস্যা একটু জটিল কেবলমাত্র তাদের ক্ষেত্রেই এই ধরনের অ্যাডভান্স চিকিৎসার প্রয়োজন হয়। যেহেতু এই জাতীয় সমস্যা নিয়ে কারোর সাথে খোলাখুলি আলোচনা করা যায় না, সেহেতু আপনি নিজে অথবা আপনার পরিচিত কেউ যদি ইরেকটাইল ডিসফাংশন বা প্রিমেচিউর ইজাকুলেশনে আক্রান্ত থেকে থাকেন, তাহলে বিনামূল্য পরামর্শ কিংবা পিশট অথবা ফোকাস শকওয়েভ থেরাপি নিয়ে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। শারীরিক অন্য যে কোনো সমস্যার মতোই ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচুর ইজাকুলেশনও সমাধানযোগ্য। অতএব সঠিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন এবং সুখী দাম্পত্য জীবন উপভোগ করুন।